তুমি নামতে পারো না।
ও দিস আমার ফোনটা নিয়ে যা একটু স্ট্যান্ডে থো, ধর আয়।
শুদ্ধ পালং শাক দিয়েছে।
একটু পরেই খাবি, বুঝছিস তুই? হ্যাঁ একটু পরেই খাবি, সবার আগে তুই খাবি।
হ্যাঁ কে খাবো? আমি খাইছি।
আধা ঘন্টা এক ঘন্টা হবে না, তুই খাবি আগে এই তরকারি ভাত।
চিপে আনবি একটুখানি দিশা।
কুত্তা বাচ্চা।
চিপা হয় দিশা। হ্যাঁ চলো না কমা, আমার একটা বাকি
হচ্ছে।
আহ
থাকলো।
আহ এটার মাথা দেওয়া গেল, এই যে এটারও ঠান্ডা লাগবে দিয়ে
ঠান্ডা তো কবে লাগছে আমার। তা
বালদা
খাই খাই করিস না।
মা আমার যদি মারে কত খারাপ।
বালদা জানো যা ওঠ, খেতে খুঁজবি। হ্যাঁ
সবার করে দেবো কিন্তু।
মা
হুম
স্যার
না
লাগে কিন্তু আমার।
কাজ করছি
এ দেখ তা কেমন, এই যে সব জায়গায় বসবি দেখ, বাল দেখা যায় না।
ভালো হয়েছে। আমার গলা ডলে দিবা আজকে, কুত্তার মতো কালা হয়ে গেছে গলাটা,
তোরে গলা ডলে দেবো। সেই ঢালের গৈরানের কথা মনে আছে?
আমার মনে নেই।
ওরা টাকা ওই যে ঢাল নোংরা, হ্যাঁ ওর মধ্যে কত গৈরেছে এটাই। এক বালতি জল মাথায় দিলে আর সাবান দেবে না, গায়ে আর জল দেবে না, বুঝছিস? জোর করে এরকম করে ধইরে যেই জল দেবো, হ্যাঁ ওই ঢালে গিয়ে গড়াই তো গড়াই দুয়ে এসে দাঁড়ায় থাকতো
আমার নামে বদনাম করা আর কিছু বাকি আছে?
ওই গুড়গুড়ির মতন। তখন ওর ঠাকুমা এসে দুই দিন গোবর গুলা দিছে, তখন তো একটু বড় হয়েছে,
পর পর দুই দিন দিছে কুত্তা,
গোবর গুলায় স্নান করে দিছে ওর তেজের জ্বালায়। কয় তাহলে যদি তেজ কমে।
কুত্তো পুষ্পর বাচ্চা। এখানে একটা বেঞ্চি ছিল, বেঞ্চিতে বসা। কোন জায়গাতে কাটলো তুমি এটা?
এই যে
বাবা দেখলে দেবে না তোমার আজকে।
তোর বাবা একটা ডোকা কাটে দিতে চাইছে, তাই একটা ডোকাই কাটছি, বেশি কাটতে
আচ্ছা তোকে কাটছি,
আর মাথা থাকলে কাটলে হয়, একটাই তো কাটছি।
কাটছে মানে এটাকে এর আগে কাটছে, আগের দিকে দেখো।
হ্যাঁ না, এই জায়গা ভাঙ্গে বললো কেবল
ও
চলে আসো। তোকে দিয়ে না, ভাত দিয়ে সয়াবিন খাবা, ঠিক আছে? তুমি গরম ভাত ফেনা ভাত খাবা তো? ওই যে ফেনা ভাত দিয়ে খাবা। বাবা দি আজকে কি আমাবস্যা নাকি?
বাবারে
তোমাদের পায়খানা একটু জ্বালা না?
যান,
হ্যাঁ
তোমাদের পায়খানা একটু জ্বালা
না না, পাইবে না জ্বালা দিয়ে, পাইবে ভিতর দিয়ে নিয়ে যাওয়া যাবে
না, পায়খানায় যাবো।
কানে কম শোনাও, তোমার শুনতে হবে না, যান।
না। আর একটা ছেলে কত বড়, এই যে চাল সুন্দর কালকে ফেসবুকে এক ভিডিও দেখলাম, কানতে কানতে এসেছি, আমার যত অবস্থা তাই হচ্ছিল। ফলোয়ার্সদের ফ্রেন্ড বানাই দিয়েছি নিজে নিজেই, পয়সা নিয়ে কত টাকা ফলোয়ার। হ্যাঁ দাও, পা দিয়ে ফেলে দাও। ও পায়ে নিজেও পড়া কোনো ওটা পা দিয়ে ফেলে দে তো।
হুম আমার ভিজা।
আরে ছোট জায়গা নিয়ে আয়, ওই দেখ ছোট জায়গা আছে। একটা বাড়ি এসে ওই রাস্তায় দিবা, ওই শিকল মিকল সব আছে ওর মধ্যে। ওরা নতুন কিছু ভিডিও করতেছে, বেরোচ্ছে ওই যে ওই ওই যে দিননগর না কি জানি, বস্তাটা বড় হাইটে যায় তোর তো হয় না একটু।
দামা মামা নিয়ে আসবো,
এক বস্তা ধরবো নাকি?
এক বস্তা নিয়ে যে কটা থাকবো থাকবো। খারাপ হল পাতা মাথা ফুট দিয়ে ঘুরে আরো দেওয়া লাগবে না, থাও এদিকে রাখ, ওদিকে যাস না, এদিকে। হ্যাঁ ওইদিকে কাছে রাখ, ওখানে রাখ, এক জায়গায় জড়ো কর। হ্যাঁ ওইখানে
উঠে আজকে ওর মনে হয় শীত শীত পাওয়া যাচ্ছে, বুঝছিস? জাগ নাই দিই ডাক ধুয়ে দিছে কেকা গায়ে দিয়ে। তা আমি ওটা কিছু পরে ঘুরে ঘুরে ভাবলাম মুতে দেয় নাকি। ওখানে ভিতরে নড়ে চড়ে কয় এই যে আমি। তাই আমি বলছি, তা থাক তাহলে শুয়ে থাক। কয় না না বাইরে যাবো।
কো
ঘুরে তোর মামা নিয়ে গেছে রাস্তায়।
বাবা
না তোর মামা নিয়ে গেছে। জামা কাপড় পরাই দিলাম। কে কে আরে বমি করছে কয় বদ দিদি।
না ভাই দিয়ে দাও
তো বারান্দাটা পুরো ভিজে দিল এখন। হ্যাঁ জলদি দিয়ে ভিজে দিল।
নিজে ভিজা রয়েছে তো
হ্যাঁ ভিজে ভিজায় দেখা।
ভিজে ফিরে তার কোবাইতে হবে, তাহলে তাহলে রাত্রে কোবাইতে সন্ধ্যাকালে খুব দিয়ে দিলে তারপরের দিন লেপা দিলেই কোবানো হবে।
হ্যাঁ এই
যার আগের দিন লেপে দিলেই হয়ে যাবে,
যাওয়ার আগের দিন আগে এক লেপা দিলে তাহলে আর পরের লোকটা ফাটবো না।
কীরকম ভাবতাম
ভিতরে বেড়া থাকলে একটু কমই থাকে তবে।
দেখো তো
এটাই নিবে নাকি?
দেও দিই এক বস্তা তো নেবো,
তাহলে কুলোটা নিয়ে তো যা, ওই যে উপরে কুলো, এই যে নিচে ধুলো।
ঝাড়তে হবে না এগুলো থাক।
ওরা উপরে তো টান যায় ওই জায়গায় নিয়ে এইভাবে আবার আরেক এরপর আবার আরেক বস্তা দাম কিনতে
হুম
আপনি আর কয়টা দুই দেন না কয়টা তিনটে
দশ বস্তাটা দশ। আর দুই বস্তা আছে না?
বস্তা ছিল।
অন্যটা খুলো, অন্যটা খুলো,
হ্যাঁ
অন্যটা খোলো।
আরেক জামা নিয়ে এসো।
আড়াই তোমার দুই তোমার
ওই দিয়ে করা লাগবে, ওইটা তুলিয়ে তারপর এদিকে উঠাই আর জামা দিয়ে
আমার বাজার থেকে বাবার একটা একশো টাকা দিয়ে যাবে।
সব সব যাইলে দিয়ে দাও তো গান,
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, নিয়ে আসি, দাঁড়াও। আশা করছি, দাঁড়াও দাঁড়াও।
যা আছে সব যাইলে দিয়ে দাও, ঘুরা ঘুরে নিয়ে দিবে। অল্প কটা একটু খাই দান। এই যে ভিজে মাটি মাটি দিয়ে হিন্দু জল দিতে দিতে হিন্দু দিয়ে দে দিয়ে এই যে একটু দিলাম, এই যে হিন্দু একটু দিবি, হিন্দু একটু দিবি, কোবাইছে হিন্দু একটু দিয়ে দিবি, তাহলে মাটি নরম হবে।
বোতলটা নেবো,
কি করবি বোতল দিয়ে?
স্কুলে দিয়ে দেবো
যাও, তোমার বোতল তুমি নিয়ে যাও।
জল।
ভালো।